এই যে Waqf Bill নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছে যে এই বিল যদি আইনে পরিণত করা হয় তাহলে কিন্তু একেবারে সংখ্যালঘুদের জন্য ভীষণই খারাপ হবে। আপনি কি বলবেন আইনজীবী হিসেবে, এই এই বিল আইনে পরিণত করা কতটা জরুরি বা জরুরি নয় আপনার মতে?
দেখুন, বাংলার বুকে কিছুদিন আগে ওদের সিদ্দিকুল্লাহ চৌধুরী সফেদ ঘোড়া, তৃণমূলের সফেদ ঘোড়া, মুসলমান লিবাস পরে, মাথায় টুপি দাড়ি রেখে উনি মুসলমানদেরকে ধোকা দিয়ে, মুসলমানদেরকে বুড়বাক বানিয়ে, মুসলমানদেরকে মিথ্যে কথা বলে ছাব্বিশ সালের ভোটকে সামনে রেখে ও সভা করে গেল। তৃণমূলের নেতা। এবং শুধু সে তৃণমূলের নেতা না, সে জমিয়ত উলামায়ে হিন্দের মুসলমান সংগঠনের সভাপতি এবং বাংলার সরকারের গ্রন্থাগার মন্ত্রী। আজকে আবার তৃণমূলের সংখ্যা লঘু সেলের তরফ থেকে সভা হচ্ছে। কেন না ছাব্বিশ সালে ভোট, তাই একের পর এক একের পর এক মুসলমান নেতাদেরকে ময়দানে নামাতে হচ্ছে, ময়দানে নামাতে হচ্ছে। কারণ ছাব্বিশ সালে ভোট, আপনি দু হাজার একুশের আঁকড়া দেখুন, দু হাজার একুশের আঁকড়া বলছে যে five to seven percent Hindu vote Mamata Banerjee র সরকার পেয়েছে, বাকি সমস্ত মুসলমান ভোট নাইনটি ফাইভ পার্সেন্ট মুসলমান ভোট Mamata Banerjee পেয়েছে। মুসলমানদের ভোটে উনি ক্ষমতায়ন হয়ে আছে। সেই জায়গায় যখন একুশ সালে ভোট হয়েছিল, এই সিদ্দিকুল্লাহ চৌধুরী, তোহা সিদ্দিকী, নাখোদা মসজিদের ইমাম, টিপু সুলতানের মসজিদের ইমাম ফিরহাদ হাকিম, এরা পাড়ায় পাড়ায় গিয়ে বলল, মুসলমান পাড়ায় পাড়ায় গিয়ে বলল, মায়েরা, বুবুরা, খালারা, আপারা, আপনারা যদি মমতা ব্যানার্জিকে ভোট না দেন, BJP যদি ক্ষমতায় চলে আসে, আপনাদের মসজিদের আজান দেওয়া বন্ধ করে দেবে, আপনাদের কোরআন পড়া বন্ধ করে দেবে, আপনাদেরকে bangladesh পাঠিয়ে দেবে, পাকিস্তানে পাঠিয়ে দেবে এনআরসির মাধ্যমে। জুজুর ভয় দেখিয়ে সেই মুসলমানদের ভোট এক কাট্টাভাবে মমতা ব্যানার্জিকে দিয়ে দিল, দিয়ে দিল। আজকে মমতা ব্যানার্জিকে প্রশ্ন করতে চাই, মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, তুমি তো মুসলমানদের গদগদ ভোটে জিতে আছো, তা তুমি বলেছিলে যে মুসলমানদেরকে বামফ্রন্টের আমলে সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী মুসলমানদের দেড় পার্সেন্টও চাকরি নেই, দেড় পার্সেন্টও চাকরি নেই। তুমি ক্ষমতায়ন হওয়ার পরে মুসলমানদের ক পার্সেন্ট চাকরি দিয়েছো দেখাতে পারবে?
আমরা কখন বুঝতে পারলাম যে মুসলমানদের আজকে যখন কোভিড হলো, লক্ষ লক্ষ মুসলমান মালদা, মুর্শিদাবাদ, দিনাজপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা সমস্ত জায়গা থেকে লক্ষ লক্ষ মুসলমান মোদির রাজত্ব থেকে, বোম্বাই থেকে, দিল্লি থেকে, সমস্ত জায়গা থেকে লক্ষ লক্ষ বেকার মুসলমান যুবক তারা ফিরছে। কারণ বাংলার বুকে এই দিদিমণি চাকরি দিতে পারেনি বলে তারা মোদির রাজত্বে গিয়ে কেউ জরির কাজ করছে, কেউ সোনার কাজ করছে, কেউ রিক্সা টানছে, বিভিন্ন উপায়ে সেখানে করে কমে খাচ্ছে। আর আজ ওয়াকফ নিয়ে আবার ময়দানে কিছুদিন আগে সিদ্দিকুল্লাহ নামলো, আজকে ওদের ফিরহাদ হাকিম নামছে। What is the meaning of Waqf? একটা মুসলমানকে গিয়ে জিজ্ঞেস করুন তো, ওখানে গিয়ে বসে আছে যারা, পুরো এলাকাটাতে লম্বা টুপি গোল টুপিতে ভরিয়ে দিয়েছে, তাদেরকে গিয়ে প্রশ্ন করুন তো, হ্যাঁ ভাই তোমরা যে এসছো এখানে কিসের জন্য? বলবে মুসল ফিরহাদ হাকিম ডেকেছে, তৃণমূল সংখ্যালঘু সেল ডেকেছে, আমরা এখানে হাওড়া ব্রিজ দেখতে এসেছি, আমরা এখানে চিড়িয়াখানা দেখতে এসেছি, আমরা এখানে পাউরুটি আলুর দম বিরিয়ানি খেতে এসেছি। আজকে যে ওয়াকফের নামে সুরসুরি দিচ্ছে, নোট করো মুখ্যমন্ত্রী, আমি অ্যাডভোকেট আলী আফজল চাঁদ বলছি, ওয়াকফের সম্পত্তি আজকে তোমার কলকাতার বুকে, সারা বাংলা ছেড়ে দিন, কলকাতার বুকে রাজাবাজার, বেনিয়াতলা, কলুটোলা, পার্ক সার্কাস, এই সমস্ত জায়গায় যে ওয়াকফের সম্পত্তি, কোটি কোটি টাকার সম্পত্তি, তোমার নেতারা, তোমার সাপেদ ঘোড়ারা, তোমার নেতারা যারা গোল টুপি লম্বা টুপি পরে আছে, তারা তো সব লুটে পুটে খাচ্ছে। তুমি কটা ওয়াকফের সম্পত্তি উদ্ধার করতে পেরেছো? বামফ্রন্টের আমলে তো বলেছিলে যে আমি যদি ক্ষমতায় আসি ওয়াকফের সম্পত্তি উদ্ধার করব। এ তো দেখা যাচ্ছে ওয়াকফের সম্পত্তি উদ্ধার করা তো অনেক দূরে থাক, উল্টে ওয়াকফের সম্পত্তি সব বেদখল হয়ে যাচ্ছে, বেদখল হয়ে যাচ্ছে। চোরের মায়ের বড় গলা, তাই না?
স্যার, আমরা কিন্তু দেখি যে কলকাতা পুলিশের কাজ নিয়ে মুখ্যমন্ত্রী বরাবর প্রশংসা করে। এই যে আজকে সভা রয়েছে সেখানে বাইক বাহিনী ঢুকছে, মাথায় সাদা টুপি রয়েছে, হেলমেট কিন্তু নেই। আজকে কি তাই জন্য ছাড় দেওয়া হয়েছে কলকাতার পুলিশের পক্ষ থেকে, হেলমেট না পরেও আজকে সভায় আসা যাবে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের সভা করেছে?
আরে মমতা বুবু, মমতা খালা, মমতা আপা, এই বাংলার বুকে, এই কলকাতার বুকে, এই রাজাবাজারের বুকে, এই কলুটোলার বুকে এই কলু টিপু সুলতান মসজিদ এলাকায় মুসলমানরা দেখবেন শুক্রবার জুম্মার নামাজ হয়, মাথায় টুপি পরে উইদাউট হেলমেট গাড় করে গাড়ি চালাচ্ছে। What is this? টুপিটা কি হেলমেট নাকি? টুপিটা কি হেলমেট? কিন্তু ওদের জন্য ছাড়। আর বাকি কোনো লোক যদি যায় উইদাউট হেলমেট, সঙ্গে সঙ্গে তার ফাইন। আর আজকে মমতা বুবুর, মমতা খালার, মমতা সরকারের আজকে তো ভোটে জড়ো করতে, আজকে তো ভোট কেনার জন্য ছাব্বিশ সালে ওয়াকআপের নামে ভোট নিতে হবে। ওরা কি বলবে? কেন্দ্র সরকার Waqf Bill পাস করবে, মুসলমান ভাইরা তোমাদের মসজিদ দখল করে নেবে ওয়াকআপের নাম করে, তোমাদের মাদ্রাসা দখল করে নেবে বলে সুরসুরি দেবে, সুরসুরি দেবে। Mamata Banerjee কে বলতে চাই যে ওয়াকআপের খসড়া বিল তুমি দেখাতে পারবে? কোন জায়গায় বলেছে ওয়াকআপের সম্পত্তি সব বেদখল হয়ে যাবে, ওয়াকআপের সম্পত্তি সব কেন্দ্র সরকার নিয়ে নেবে? কোন জায়গায় বলেছে তুমি দেখাতে পারবে? আজকে যে সভাতে উইদাউট হেলমেট মোটর সাইকেলে করে মাথায় টুপি পরে চলে আসছে, নারায়ে তাকবীর, আল্লাহ আকবার। তাহলে আইন কি দুরকম নাকি? হিন্দুর জন্য একরকম আইন, মুসলমানের জন্য আর একরকম আইন? হ্যাঁ, কারণ আজকে যে আরজি করে যে হুলিগান গিয়েছিল বেলেঘাটা থেকে, সব তো মুসলমান। আজকে পশ্চিম বাংলায় বারো তেরো বছরে কতিপয় মুসলমান ফুলে পেপে বড় হয়ে গেছে। যেমন শাহজাহান বামপন্থের আমলে টেকারের টিকিট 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 করে বেড়াতো, কন্ট্রাক্টর ছিল, সে তৃণমূল করে আজকে করোড়পতি। আবার তার এত বড় প্রাসাদ, তার বাড়িতে পার্টি অফিসে ও আবার বলে চিকন চাকুন ডাগুর ডুগুর চায়। আহা, তৃণমূলের কি ভাষা! সে এখন জেল খাটছে, সে এখন জেল খাটছে। আজকে কতিপয় মুসলমান ফুলে পেঁপে বড় হয়েছে, তোয়া সিদ্দিকি ফুলে পেঁপে বড় হয়েছে, তোমার সিদ্দিকুল্লাহ চৌধুরী, কিন্তু আম মুসলমানের এক টুকরো উপকার হয়নি। কিন্তু মুসলমানদের শিক্ষা নেই, মুসলমানদের দীক্ষা নেই, মুসলমানদের প্রবেশ নেই, তাদেরকে শুধুমাত্র ধর্মের, মুসলমানরা সব ছাড়তে পারে, ধর্মকে আঁকড়ে থাকে। তাই ধর্মের সুরসুরি দিয়ে আবার ভোট নিচ্ছে। আর কিছু কিছু জায়গায় টুপি পরে, টুপি পরে উইদাউট হেলমেট কলকাতাতে পুলিশগুলো মুসলমানদেরকে কিছু বলতে পারে না, টুপি পরা মুসলমানদের, কারণ সব তো নন bengali মুসলমান।
বাঙালি মুসলমান হলে ধরে নেবে, কিন্তু নন bengali মুসলমান হলে তখন আপনি বেলেঘাটাতে যে হুলিগানটা পাঠিয়েছিল আরজি করে, তারা তো সব নন bengali, সব নন bengali হুলিগান। আজকে কলকাতাটা নন bengali মুসলমানদের আতুর ঘর হয়ে গেছে। তাই এই ভোটটা ওনার চাই। তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, মুসলমান ভোট চাই রে, মুসলমান ভোট চাই। তাই হেলমেটের দেখা নাই রে, হেলমেটের দেখা নেই।